তো আমরা একটা সুন্দর প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো তারপরে চলে গেলাম একটা রাজবাড়ির মতো বানানো প্যান্ডেলের ভেতরে। তো তারপরেই চলে গেলাম একটা ডল দিয়ে বানানো প্যান্ডেলটার ভেতরে।
হ্যাঁ guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি ঠাকুর দেখতে। তো কালকেও গেছিলাম ঠাকুর দেখতে, তো কালকে অনেক ঠাকুর দেখা বাকি ছিল, তো সেইগুলো আজকে দেখে কমপ্লিট করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমার বড় ভাগ্নে রেডি টেডি হয়ে বসে আছে, আর এইদিকে আমার ছোট ভাগ্নে রেডি হচ্ছে, আর ওইদিকে আমার দিদিও রেডি হচ্ছে। তো সবাই মিলে রেডি হয়ে তারপরেই বেরোবো। আর এইদিকে আমার ভাগ্নে একটু হাইও করে দিচ্ছে। তো গাইজ আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি ভূতের থিম দেখতে। এদের এখানে একটা ভূতের থিম হচ্ছে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর ওই যে আমার ভাগ্নেও যাচ্ছে। তো গাইজ আমরা সেই জায়গাটায় চলে এসেছি। তো দেখো কত বড় লাইন পড়েছে, আর এই লাইনের পেছনে সবার লাস্টে আমরাই দাঁড়িয়ে আছি। আর এইদিকে আমার ভাগ্নে গাছের ওখানটায় একটু পোজ দিয়ে নিচ্ছে আর একটু ছবিও তুলে নিচ্ছে। তো গাইজ আমার ভাগ্নের কথা কি বলবো, আমার ভাগ্নে তো এখানে আসার জন্য আমাকে পাগলই করে দিচ্ছিল। তো তারপরে আমরা যখনই চলে এসেছি আর সবার মুখে যে শুনছে যে ভয়, খুব ভীষণ ভয় এখানটায়, তো তারপরে কিন্তু আর ঢুকতে চাইছে না, বলছে যে যাবো না যাবো না, আমার ভয় লাগছে। তারপরে তো আর গেলই না, সবার মুখে শুনছিলাম খুব ভয় হবে, তো সেই জন্য আমি ভিডিও করলাম না। আর ভিডিও করলে তোমরা বুঝতেও পারতে যে কেমন ভয়ানক হয়েছে। তো অতটাও ভয়ানক হয়নি, তো যতটা সবাই বলছিল অতটাও হয়নি। তো তারপরে আমরা চলে আসলাম আরেকটা মণ্ডপের সামনে। তো এইটা দেখো খুব সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, তো এটার মধ্যে আমরা এখন ঢুকবো। আর চারিদিকটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর আমার ভাগ্নে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে, আর এই ফোয়ারার কাছে এসে শুধু ওই গ্যাজাগুলো নিয়ে খেলা করছে। আর ফোয়ারার গ্যাজাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর প্যান্ডেল বানিয়েছে। আর এই গ্যাজাগুলো নিচ্ছে আমার ভাগ্নে আর আমার গায়ে দিচ্ছে, আর এগুলো নিয়ে শুধু খেলা করছে। দেখো কত সুন্দর লাগছে গ্যাজাগুলো। আর আমার ভাগ্নে দেখো কত সুন্দর করে খেলা করছে। তো তারপরেই দেখো আমরা ঠাকুরের সামনে চলে যাব। তো যেতে যেতে দেখো আমার ভাগ্নে খেলা করতে করতে দৌড় মেরে চলে যাচ্ছে একদম ঠাকুরের সামনে। আর পাশ দিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর উপরটা দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর আমার ভাগ্নে কিন্তু নমস্কার করছে আর বলছে আমাকে ঠাকুরকে নমস্কার দেওয়া ভিডিও কর। আর তারপরেই দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আর আমরা যখন এই প্যান্ডেলটা থেকে চলে আসলাম তখন এই প্যান্ডেলটার লাইটিংগুলো চেঞ্জ হচ্ছিলো, তো একটু ভিডিওটাও করে নিলাম। আর আমরা যখন এই প্যান্ডেলটায় ঢুকেছিলাম তখন কিন্তু আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে গিয়ে তারপরে এই প্যান্ডেলটার ভিতর ঢুকেছিলাম, তার আগে কিন্তু ঢুকিনি। তো সেই জন্য কিন্তু এই লাইটিংগুলোর ভিডিওটাও করা হয়নি। আর এইদিকে দেখো আমার ভাগ্নে এই লাইটিংগুলোর সামনে কত খেলা করছে, আর দেখো কত মজা পাচ্ছে, আর দেখো কত সুন্দর লাগছে। তারপরেই চলে গেলাম আরেকটা প্যান্ডেলের সামনে। দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, শিব ঠাকুরের মূর্তি দিয়ে করেছে। দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা। তো তোমরা তো দেখলে প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে, আর বাজনাটা দিয়ে প্যান্ডেলটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। আর আমার তো খুবই সুন্দর লাগছে, আমি এইটাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছিলাম। তো তারপরেই দেখতে পেলাম মোটু আর পাতলু সবাইকে চকলেট দিয়ে বেড়াচ্ছে আর টফি দিয়ে বেড়াচ্ছে। আর আমার ভাগ্নে মোটু পাতলুকে দেখে যা খুশি হয়েছে, তো মোটু পাতলুর পেছনে ঘুরঘুর করে বেড়াচ্ছে। এই যে মোটুর পেছনে দেখো ঘুরঘুর করে বেড়াচ্ছে, ওর সাথে কথা বলবে সেই জন্যই ও তারপরে আবার যেতে যেতে আবার ভয়ও পেয়ে যাচ্ছে। তো তারপরে আমরা দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর দেখো কত বড় লাইন।
আর আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন কিন্তু মোটু পাতলু এসে আমাদের সাথে হ্যান্ডশেক করছিল আর টফিগুলো দিয়ে যাচ্ছিলো, আর আমার ভাগ্নেকেও কিন্তু টফিগুলো দিয়েছে। আর এই যে পেছনের দিকে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল আছে, আর এই সামনে আরেকটা প্যান্ডেল। তো প্যান্ডেল কিন্তু এদের পরপরই আছে। তো তোমাদের পেছনে যে প্যান্ডেলটা দেখালাম সেই প্যান্ডেলটাই কিন্তু আমরা একটু পরেই যাব। প্রথমে এই প্যান্ডেলটায় ঢুকে নিই, তারপরে কিন্তু ওই প্যান্ডেলটায় যাব। তো মোটু কিন্তু চলে এসছে আমাদের সাথে হ্যান্ডশেক করতে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, তো এত বড় লাইনের পেছনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। তো তারপরেই কিন্তু প্যান্ডেলটার ভিতরে ঢুকবো। আর এই দেখো মোটু কিন্তু সবাইকে ট্রফিও দিচ্ছে। আর এই যে দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। তো আমার কিন্তু দেরি সহ্য হচ্ছিলো না, যে ভাবছিলাম যে কখন যাব প্যান্ডেলটার মধ্যে, কখন এই লাইনটা ছাড়বে। তো সেই ভেবেই কিন্তু আস্তে আস্তে চলে এসেছি একদম প্যান্ডেলের সামনে। তো এখন আমরা প্যান্ডেলটার মধ্যে ঢুকে পড়বো। আর সামনেই দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা শিব ঠাকুর বানিয়েছে, আর এখানে একটা ঘন্টাও ছিল, তো সেই ঘন্টা বাজানোর চেষ্টা করছিলাম। আর এইদিকে আমার ভাগ্নেও কিন্তু ঘন্টাটা বাজিয়েও দিয়েছে। আর যেতে যেতেই দেখতে পাচ্ছ এই যে শিব ঠাকুর, আর মাঝে মাঝে কিন্তু ঘন্টা আছে, তো এই ঘন্টাগুলোও কিন্তু বাজাতে বাজাতে যাচ্ছিলাম ভেতরটার দিকে। আর ভেতরেই ঢুকে দেখতে পেলাম শিব আর পার্বতী নাচানাচি করছে, তো দেখতেই পাচ্ছ আর কত লোকে দেখছে এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইখানটায় কিন্তু শিব ঠাকুর শুয়েও আছে, দেখো সুন্দর একটা পোজ দিয়ে। আর এখানে একটা ঘন্টা আছে, তো সেই ঘন্টাটা বাজিয়ে শিব ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়েই কিন্তু আমরা একদম কালী ঠাকুরের সামনে চলে এসেছি। তো কালী ঠাকুরটাকে দেখলাম আর নমস্কারও করলাম। আর যাওয়ার পথে কিন্তু একটু শিব ঠাকুরকে দেখেও চলে গেলাম। তো এই প্যান্ডেলটার পাশে কিন্তু একটা চার দোকান ছিল, তো সেখান থেকে আমি একটা কফি নিয়ে নিলাম। তো সেই কফিটা এখন আমি খাবো। আর এই যে আমার ভাগ্নে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দেখো। আর ওইদিকে কিন্তু আমার ভাগ্নে আমার দেখা দেখি কফিটা নিয়ে নিয়েছে, আর ও কিন্তু টেস্ট করে দেখছে। আর দেখো বলছে যে খুব সুন্দর হয়েছে কফিটা। আর এইদিকে আমি কফিটা এখন খেয়ে নিচ্ছি। আর এইদিকে আমার ছোট ভাগ্নে কিন্তু লেস খাবো বলে বায়না করছিল, তো একটা লেস নিয়েছে, আর লেসটা দেখো ছেঁড়ার চেষ্টা করছে। আর পেছন থেকে যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সেই প্যান্ডেলটার কাছে আমরা চলে এসেছি। তো এখন আমরা প্যান্ডেলটার ভিতরে ঢুকবো। আর এইদিকে আমার ভাগ্নে একটু পোজও দিয়ে নিচ্ছে। আর এই যে আমরা এখন প্যান্ডেলটার ভিতর ঢুকবো, আর ঢুকতেই দেখো কত লোক দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে। আর যেতে যেতে তোমাদেরকে এই প্যান্ডেলটা দেখিয়েও দিচ্ছি। আর আমরা চলেই যাচ্ছিলাম, আমার ভাগ্নে এইদিকে বেলুন নেবে বলে কান্না করছিল, তো সেই জন্য একটা বেলুন নিয়ে নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর গাছের ওপর ওই লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে দেখো বেলুনগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে কিন্তু অনেক দোকান বসেছিল, মেলা টাইপের বসেছিল, তো এখানেও কিন্তু অনেক দোকান বসেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই দোকানগুলো দেখে কিন্তু আমার ভাগ্নে বায়নাও করছিল, আর বায়না করতে করতে এখন রাবড়ির বায়না করেছে, তো সেই রাবড়ি কিনতে চলেও গেছে। আর এই যে রাবড়িও কিনে নিয়েছে, আর এই যে আমাকে দিতে এসছে রাবড়ি। আর রাবড়িটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে, ব্যানানা ফ্লেভারের ছিল রাবড়িটা। তো এই প্যান্ডেলটার পাশে কিন্তু একটা শো হচ্ছিল, তো সেই শোটা দেখতে যাবো বলে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো লাইনটা কত বড়, আর শোটা কিন্তু দশ মিনিট ধরে হচ্ছিল, তো সেই জন্য কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে এখানটায়। আর আমরা তো ভাবছিলাম যে চলেই যাবো, আর থাকবো না। আর এইদিকে আমার ভাগ্নে কান্নাও করছিল, তো সেই জন্য ভাবছিলাম যে চলেই যাব। তো তারপরে শেষমেশ দেখলাম যে অনেক লোককে ছেড়েও দিচ্ছে, তো তারপরে আমরা শোটার ভিতরে ঢুকে পড়লাম। তো শোটার ভিতরেও কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে, আর আবার ফোন ধরতে ধরতে আমার হাতটাও কিন্তু ব্যথা হয়ে যাচ্ছিলো।
তারপরে শেষমেশ দেখলাম যে শোটা আরম্ভ হলো। তো শোটার মধ্যে কী ছিল বলো তো? প্রথমে একটা ডাইনোসর আসে, সেই ডাইনোসরটা কিন্তু চারিদিকটা তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়। তো সেই জন্য একটা একটা মিলিটারির লোক আসে, তো সেই লোকটা এসে কিন্তু ওই ডাইনোসরটাকে বধ করার চেষ্টা করে, কিন্তু ডাইনোসরটা মরে না। এদিকে ডাইনোসরটা কিন্তু ওই মিলিটারির লোকটাকে মেরে ফেলে। মেরে ফেলার পর ডাইনোসর চারিদিক আবার তছনছ করা শুরু করে। তারপরে ডাইনোসরকে মারার জন্য একটা হেলিকপ্টার আসে, তো হেলিকপ্টারটা ডাইনোসরকে বধ করার চেষ্টা করে। তো অনেক চেষ্টা করার পরে কিন্তু বধ করে ফেলে হেলিকপ্টারটা ডাইনোসরকে। তো দেখতেই পাচ্ছ হেলিকপ্টারটা চলে এসছে আর ডাইনোসরকে বধ করার চেষ্টা করছে। আর দেখো ডাইনোসরটা মরছেই না। তো তারপরে কিন্তু শেষমেশ কিন্তু ডাইনোসরটা এই হেলিকপ্টারের হাতেই কিন্তু ডাইনোসরটা মরে যায়। তারপরে কিন্তু ডাইনোসরটা মরে গিয়ে আবার কিন্তু জন্ম নেয়। তো পরের জন্মে কিন্তু অসুর হয়ে জন্ম নেয়। তো ডাইনোসরটা অসুর হয়ে জন্ম নেওয়ার পরে কিন্তু একটা বাচ্চাকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে মেরে ফেলার চেষ্টা করে। যখনই বাচ্চাটাকে মারতে যায় তখনই কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তো তারপরে আমাদের আর ভালো লাগছিল না, সেই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তো তারপরেই দেখি যে বাচ্চাটা কিন্তু কালী ঠাকুরের রূপ নিয়ে নেয়। তো কালী ঠাকুরের রূপ হয়ে কিন্তু অসুরটাকে বধ করে দেয়। তারপরে অসুরটা কিন্তু মরে যায়। তো তারপরেই কিন্তু কাহিনীটা শেষ হয়ে যায়। সবাই কিন্তু বলছিল অভিনয়টা ভালো লাগেনি, তো আবার কেউ কেউ বলছিল অভিনয়টা খুব সুন্দর হয়েছে। তো এদিকে কিন্তু আমার দিদিও বলছিল যে ভালো হয়নি অভিনয়টা। তো আমার কিন্তু একটু আধটু ভালো লেগেছিলো, অতটাও ভালো লাগেনি, তো তাও অল্প আধটু ভালো লেগেছিলো অভিনয়টা। আর কালী ঠাকুর যে অসুরটাকে বধ করেছিল, তো সেই অসুরটার নাম কিন্তু ছিল রক্তবীজ। তো তারপরেই কিন্তু আমরা সেখান থেকে চলে আসি। তো এসেই কিন্তু চলে যাই একটা ফুচকার দোকানে। তো সেখানে গিয়ে ফুচকা খেয়ে নিই। আমার ভাগ্নে কিন্তু ফুচকা খায়নি, আমি একাই ফুচকাটা খেয়েছিলাম। তো তারপরে আমরা চলে যাই আরেকটা ঠাকুর দেখার জন্য। তো যেতে যেতে দেখো লাইটগুলো কি সুন্দর লাগছে, আর দেখো গাছের মতো লাইটগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি ভেবেছিলাম এখানে একটা ছবি তুলবো, তো আসার পথে ছবিটা তুলবো। তো যেতে যেতেই দেখো একটা অনুষ্ঠান হচ্ছে, তো এখানে কিন্তু অনেকেই নাচ করছিল। তো আমরা একটু অনুষ্ঠানটা দেখে নেব, তো তারপরে চলে যাব ঠাকুরটা দেখতে। তো এখন আমরা যাব প্যান্ডেলটার ভেতরে। আর দেখো কত সুন্দর একটা প্যান্ডেল। তো এইটার ভেতরে ঢুকবো। তো ঢোকার আগে কিন্তু অনেক লোক ছিল, তো সেই জন্য গেট ধরে ধরে ঢোকাচ্ছিল মানুষকে। তো দেখো কত সুন্দর একটা রাজবাড়ি বানিয়েছে, আর দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর দেখো কত সুন্দর লাগছে। আর হাতিগুলো দেখে কিন্তু আমার ভাগ্নে খুব মজা পাচ্ছিল। আর আমরা চলে যাচ্ছি এই যে কোনা কোনা দিয়ে, আমার ভাগ্নে কিন্তু আমার কোনা কোনা দিয়ে নিয়ে যাচ্ছে। আর তারপরে আমরা কিন্তু কোনা কোনা দিয়ে চলে যাচ্ছি। আর যেতে যেতে দেখো কত লোক দেখতে পাচ্ছি। তো তারপরেই দেখতে পাচ্ছি একটা ঠাকুর। দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। তো প্যান্ডেলটা যতক্ষণ রাজবাড়ির মতো বানিয়েছে, তো সেই জন্য কিন্তু চারিদিকে রাজারাও ছিল। আর এইদিকে কিন্তু রাজার সামনে সবাই কুস্তিও লড়ছিল। আর আমার ভাগ্নে কিন্তু রাজার পাশে যেয়ে ছবিও তুলেছে। আর এই দুটো লোক কিন্তু ভালোই অ্যাক্টিং করছিল। আর রাজাটা দেখো কত সুন্দর রাজা হয়েছে, আর এই দুজন দেখো কি সুন্দর লড়ছে। তারপরে কিন্তু সেখান থেকে চলে আসি। তো চলে এসেই কিন্তু আমরা চলে যাই মণ্ডপের সামনে। তো আর দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আরেকটা প্যান্ডেল দেখার জন্য চলে যাই। তো যেতে যেতে দেখো কত সুন্দর লাইটিং করেছে, আর লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই লাইটিং কিন্তু অনেকটা ইউনিক লাগছে। তো তারপরে আমরা চলে আসি একদম ঠাকুরের সামনে। তো এই ঠাকুরটা কিন্তু অনেকটাই বড় ছিল। তো তারপরে দেখো এই পাশে কিন্তু ডিজে হচ্ছে।
তারপরে আমরা ডিজেটা একটু দেখে তারপরে সেখান থেকে চলে যাই, কারণ আমার ভাগ্নে অনেক কান্না করছিল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যাই। তো যেতে যেতে কিন্তু আমরা একটা গলি দিয়ে চলে যাই। তো সেখানে যেতে যেতে একটা সুন্দর প্যান্ডেল দেখতে পারি। তো এইটা কিন্তু পুতুল দিয়ে বানিয়েছে। তো আমার ভাগ্নে কিন্তু যাওয়ার জন্য অনেক বায়না করছিল এখানটায়। আর এইদিকে আমার দিদি বলছিল যে আমার ভাগ্নে কান্না করছে, দেখতে হবে না, চ বাড়ি চলে যাই, পরে অন্যদিন এসে দেখিস। তো তারপরে আমরা তাও শুনিনি, তো তাও কিন্তু আমরা ঠাকুরটা দেখে চলে এসেছি। তো তারপরে যেতে যেতে দেখো এই লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই দিক দিয়ে আমরা চলে গেলাম আরেকটা প্যান্ডেলের সামনে। তো এই প্যান্ডেলটা দেখেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর পাশে কিন্তু অনেকেই নাচানাচি করছিল। তো তারপরে কিন্তু আমরা প্যান্ডেলটার ভিতরে ঢুকে পড়ি। তো আমি কিন্তু একাই গিয়েছিলাম প্যান্ডেলটার ভিতরে, আমার ভাগ্নেও কিন্তু যায়নি, আমার দিদিরাও কিন্তু যায়নি। তো আমার ভাগ্নে কান্না করছিল, তো সেই জন্যই ছোটো ভাগ্নে তো কান্না করছিল, তার সাথে কিন্তু বড় ভাগ্নেও কান্না করছিল। তো বড় ভাগ্নে বলছিল যে আমি একটা জিনিস কিনবো, তো সেই জিনিসটা ওকে কিনে দেওয়া হচ্ছিলো না, সেই জন্যই কিন্তু ও কান্নাটা করছিল। তো সেই জন্য কিন্তু ও কিন্তু আসেনি। তো আমি একাই কিন্তু ঢুকেছি। আর আমার দিদি বলছিল যে দা তুই দেখে আয়, আমরা এদিক থেকে চাউমিন কিনে রেখে দিচ্ছি, তাহলে দেরি হবে না। তো আমি এইদিকে চলে এসেছি ঠাকুরটা দেখতে। আর দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ভেতরে কাজবাজও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তারপরেই কিন্তু আমরা এগরোল আর চাউমিন নিয়ে বাড়ি চলে এসেছি। তো এগরোলটা কিন্তু আমার ভাগ্নে খাবে বলে কান্না করছিলো, তো সেই জন্য কিন্তু এগরোলটা কিনেছিলাম। তো তা আমার ভাগ্নে কান্না করছে এখনও, তো সেই জন্য কিন্তু ওকে দেখানো যাচ্ছে না। তো এইদিকে আমি চাউমিনটা নিয়ে বসে পড়েছি। তো আমি একা একাই চাউমিনটা খাবো, তো আমার দিদি বলছে পরে খাবো। এখন আমি চাউমিনটা খাবো। তো চাউমিনটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আমরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।